চেয়ারের পায়া আর ফ্রেমের পায়া একদম সেম টু সেম কালেকশন, কিন্তু নকশাটা সেগুন কাঠের যে নকশা বা কাঠের না বাসা শোরুম পুরাতন একদম।
এটার সাথে এটা ম্যাচিং শোরুম পুরাতন। হ্যাঁ জি,
এই দেখেন খোদাই করা নকশা, নিখুঁত ভাবে কাজ করেছে একদম, মানে দক্ষ কারিগর ছাড়া এইসব নকশা করানো যায় না। তো ভাই এটার প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা পঁচিশ হাজার টাকা, বাইশ হাজার টাকার মধ্যে রাখা যায় ফাইনাল।
বাইশ হাজার টাকা ফাইনাল রাখা যাবে। আচ্ছা, এছাড়া ড্রেসিং টেবিল দেখছিলাম, এর কি মডেল থাকতেছে?
জি জি,
কত ইঞ্চি ভাইয়া?
এটা পুরো পাঁচ ইঞ্চি আছে।
পুরো পাঁচ ইঞ্চি সলিড থাকতেছে।
ভাই হাতার যে বাজটা দেখেন, ফুল ভিক্টোরিয়ার যে হাতার যে,
দেখা যাবে যে কালারটা করলে কাঠ কালার একদম ফুটে উঠবে তো ভাইয়া।
হ্যাঁ একশো আছে।
এই দেখেন নাকি ভাইয়া,
হাতের মডেল সাইজ হলো চার ফিট বাই সাড়ে ছয় ফিট,
চার ফিট বাই সাড়ে ছয় ফিট থাকতেছে।
সাড়ে ছয় ফিট। ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ।
আচ্ছা, ভিতরে গামারি থাকতেছে একদম সলিড।
ভিতরে গামারি কাঠ, সেগুন কাঠ। এটা এটা অল সেগুন কাঠ।
ওরে ভাই, ভাই এটা আলমারির কাঠের কালেকশন না অন্য কিছু ভাই? এটা এত সুন্দর কালেকশন ভাই, একদম যে সেগুন কাঠ অরিজিনাল এবং কাঠের ফাইবার গুলো দেখেন, ফাইবারটা দেখে বুঝে শুনে নেবেন।
এই দেখেন, আমি যে এটা তো ভিতরে কাঠ কিন্তু।
মডেল তো অনেকেই দেখায় বা ডিজাইন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবার চলে আসলাম শরীয়তপুর ফার্নিচারে। শরীয়তপুর ফার্নিচার আজকে দেখব যে রিজনেবল প্রাইসের মধ্যে সম্পূর্ণ ফার্নিচারগুলো। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে রিজনেবল প্রাইসের মধ্যে কি কি দেখাবেন ভাই?
চেষ্টা করবো ভাই, সম্পূর্ণ জিনিস দেখানোর জন্য চেষ্টা করবো।
আচ্ছা, তো ভাই পাশে একটি খাট দেখছিলাম, এটা কি কাঠে থাকতেছে?
ভাই কি কাঠের কথা আমি আজকে বলতে রাজি নেই। কি কাঠের আপনার কাস্টমারে দেখে নিবে যে এটা কি কাঠ।
আচ্ছা
আমি যদি বারবার তো আমি যদি বলি তাহলে তো হলো না, কাস্টমার বুঝে নিবে এটা কি কাঠের মাল।
দেখেন সেগুন কাঠের যে ফাইবারটা একদম ন্যাচারাল কালার, যেটা র অবস্থায় আছে, সেইটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে সেগুন কাঠ না, এটা বেগুন কাঠ বা করই কাঠ, এটা আপনারা যাচাই করতে পারবেন।
আপনার কাছে করে নেবেন।
দেখেন কত সুন্দর কাঠের কোয়ালিটিটা। ভাই এটা কালার করলে তো সেম টু সেম কালার থাকবে, ফাইবার তো রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেম টু স্যার, একশো বার।
আচ্ছা, লেগ সাইডের সেম টু সেম ডিজাইন থাকতেছে, কিং সাইজের তো ভাইয়া।
হ্যাঁ তিনটে।
প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা চাইছিল পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার, আড়াই ইঞ্চি সলিড।
আর এই সলিড
আচ্ছা, পলের পার্সেন্টটা কতটুকু থাকবে ভাইয়া?
ভাই পনেরোশো পাঁচ, আপনি পার্সেন্ট আশি পার্সেন্ট আপনি সার পাবেন, সার পাবেন।
আশি পার্সেন্ট সার থাকতেছে, বিশ পার্সেন্ট পল থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, প্রাইসটা কত আসলো?
এটা প্রাইসটা পড়বো হলো আপনার বত্রিশ হাজার রাখা যাবে, বত্রিশ হাজার।
ফাইনালি বত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকার খাট বত্রিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি ওয়ারড্রব দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি ওয়ারড্রব।
জি,
ভিউয়ার্স দেখেন ওয়ারড্রবের যে কালেকশন আর কাঠের যে কোয়ালিটি, একদম ন্যাচারাল কালার করা হয়েছে সেগুন কাঠের। এই দেখেন একদম মাথা নষ্ট করার কাঠের।
ভিতরে গামারি কাঠ, বাইরে ভিতরে ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ।
ভিতরে গামারি কাঠ। আচ্ছা, এই দেখেন
একটা আছে রেন্ডি, রেন্ডি না কিন্তু অরিজিনালি গামারি কাঠ, অরিজিনালি গামারি।
অরিজিনালি গামারি থাকতেছে। ভাই এটা হাতে নকশা না মেশিনে নকশা? এটা
এটা সব হাতে নকশা মাল, আমার কাছে মেশিন নকশা কোনো মাল নেই।
হাতে নকশা থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এর সাইজটা কতটুকু ভাইয়া?
এটা সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট।
সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট। আচ্ছা, প্রাইসটা কত আসবে?
এটা চব্বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকার মধ্যে রাখা যাবে, রাখা যাবে।
পঁচিশ হাজার, বাইশ হাজার ফাইনালে রাখবেন, একবার কমপ্লিট করে দিবেন।
হ্যাঁ, কমপ্লিট করে দেবে।
আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম, খুব সুন্দর একটি হাতিলের মডেল নাকি ভাই?
হ্যাঁ, সাইজ হাতের মডেল, সাইজ হলো চার ফিট বাই সাড়ে ছয় ফিট,
চার ফিট বাই সাড়ে ছয় ফিট থাকতেছে।
সাড়ে ছয় ফিট। ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ।
আচ্ছা, ভিতরে গামারি থাকতেছে, একদম সলিড।
ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ। হ্যাঁ,
আচ্ছা, এর প্রাইসটা কত চাচ্ছেন?
এটা প্রাইস পড়বে হলো আড়াইশো টাকা,
ফাইনাল কত রাখবেন ভাইয়া?
ছাব্বিশ হাজার টাকা রাখা যাবে,
ছাব্বিশ হাজার টাকা, একবার কমপ্লিট করে দিবেন।
ছাব্বিশ হাজার।
আচ্ছা, এর পাশে আরেকটা আলমারি ছিল। ওরে ভাই, ভাই এটা আলমারির কাঠের কালেকশন না অন্য কিছু ভাই?
এটা অল সেগুন কাঠ।
এটা এত সুন্দর কালেকশন ভাই।
এই দেখেন, আমি যে বাইরেটাকে ভিতরে কাঠের কোয়ালিটি দেখেন,
ভিতরের কাঠগুলো দেখেন ভিউয়ার্স, এই যে একদম যে সেগুন কাঠ অরিজিনাল, এবং কাঠের ফাইবার গুলো দেখেন, ফাইবারটা দেখে বুঝে শুনে নেবেন।
এটা হলো ভিতরের কাঠ, এটা হলো ভিতরের কাঠ কিন্তু।
মডেল তো অনেকেই দেখায় বা ডিজাইন গুলো অনেকেই দেখায়, আপনার কাঠগুলো দেখবেন, কাঠ ঠিক আছে কিনা, সেগুন কাঠ বলছে।
এই যে এইটা হলো মাঝখানে না, খারাপ পার্টিশনটা, এটা হলো খারাপ পার্টিশন।
দেখেন ভিউয়ার্স, খাড়ার মাঝখানে যদি পার্টিশন এরকম হয় তাহলে বাহিরের কাঠ কি হবে? এই দেখেন একদম সেগুন কাঠ অরিজিনালি ভাবে। শুধু নকশা দেখলে হবে না, কাঠগুলো দেখবেন। কাঠ যদি একশো পার্সেন্ট থাকে নকশা যে কোনো নকশা করা যাবে। ভাই এটার সাইজ কত কত?
এটা সাইজ হলো আপনার চার ফিট বাই সাড়ে ছয় ফিট।
চার ফিট বাই সাড়ে ছয় ফিট। আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাইয়া?
প্রাইসটা চাইছিল আপনার বত্রিশ হাজার টাকা, ফাইনাল তিরিশ হাজার তিরিশ হাজার টাকা পর্যন্ত করা যাবে,
ফাইনাল কত রাখবেন? তিরিশ হাজার টাকা, একদম কমপ্লিট করে দিবেন।
কমপ্লিট করে দেবো ভাই। আমি একবারই বলি, সস্তার মাল নিতে আমার কাছে সরি ভাই, সস্তার মাল
আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি বুঝে নিবে, নকশা দেখে না, কাঠ দেখে নেবেন। নকশা যে কোনো নকশা করা যাবে, কিন্তু কাঠ পাওয়া যাবে না, যে সেগুন কাঠের অরিজিনাল যে সেগুন কাঠ এটা পাওয়া যাবে না। ভাই এই সাইডে একটি ডাইনিং টেবিল দেখছিলাম, খুব সুন্দর ভাই, এটাও তো মারাত্মক একটি কাজ করা হয়েছে ভাই।
দেখেন। হ্যাঁ, সম্পূর্ণ সেগুন কাঠের এবং আপনার পুরো নকশা,
এই দেখেন সম্পূর্ণ খোদাই নকশা, চেয়ারের পায়া আর ফ্রেমের পায়া একদম same to same collection.
এটার সাথে ম্যাচিং
ভাই টপটা টপটা কত ইঞ্চি?
পুরোটা এক ইঞ্চি আছে, এক ইঞ্চি, এক ইঞ্চি।
পুরো এক ইঞ্চি সলিড থাকতেছে। এই দেখেন গাড়িটা দেখেন, এত সুন্দর গাড়ির কাজ করা হয়েছে, একদম নিখুঁত ভাবে কাজ করা হয়েছে।
ভাই আমি সুন্দর বললে হবে না, কাস্টমার সুন্দর বলতে হবে, সহজ সহজ কথা
আচ্ছা, এই যে কাঠগুলো দেখেন, আবারও বলতেছি যে আপনার কাঠ দেখে নেবেন, নকশা দেখে না। নকশা যে কোনো কাঠে করা যাবে, কিন্তু নকশাটা সেগুন কাঠের যে নকশা বা কাঠের কোয়ালিটি এটা করা যায় না।
করা যায়।
ভাই ছয় চেয়ারে থাকছে তো, প্রাইসটা কত আসবে?
জি জি, ছয় টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা যাবে।
ফাইনাল কত রাখবেন? একদম কমপ্লিট করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ কমপ্লিট করা, ঠিক আছে।
আচ্ছা, সোফার কালেকশন
এই তো সোফা, হ্যাঁ এটার সাথে এটা সোফা, আমরা সেমি ভিক্টোরিয়া সোফা, ওটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং সেমি।
ভাই দেখেন, এটা কাঠ না অন্য কিছু ভাই?
হ্যাঁ জি, না বারবারিক না ভাই, চিটাগাং সেগুন
ভাই এটা বার্মাটিক নাকি ভাই? ভাই বার্মাটিকের মতো যে এত সুন্দর ফাইবারটা ভেসে আসছে দেখা যাচ্ছে।
না, বারবারিক না, মিথ্যা তো বলার দরকার নেই।
হাতলটা কত ইঞ্চি ভাই?
এটা চার ইঞ্চি আছে, এটা সেমি ভিক্টোরিয়া, পায়রা চার ইঞ্চি আছে।
পায়াটা কত ইঞ্চি ভাই? এটা তো নকশাটা এক কাঠের উপরে না দুই কাঠের উপরে?
না, এটা মাঝখানে জয়েন আছে, জয়েন্ট আছে।
জয়েন্ট আছে। আচ্ছা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কাঠ,
এটার সাথে ওই যে টেবিল, ওই যে টেবিল, ওই যে টেবিলটা, ওই যে হ্যাঁ ওই যে ওই যে ওই যে উপরের টেবিলটা, ওটার সাথে আপনার গ্লাস আছে।
নকশা করে টেবিল, গ্লাস হবে, টেবিল তিনটি হবে, সেমি ভিক্টোরিয়া যেটা।
হ্যাঁ গ্লাস হবে, টেবিল তিনটা হবে, ছোট দুইটা বড় একটা। সেমি ভিক্টোরিয়া পুরো দুই ইঞ্চি আছে,
আচ্ছা গাড়িটা কত ইঞ্চি ভাইয়া? পুরা দুই ইঞ্চি। আর পিছনের পায়াটা এটাও দুই ইঞ্চি থাকছে, solid.
এটা দুই ইঞ্চি,
Three one one.
Three one one আছে, টু টু ওয়ান আছে, পুরো পুরাতন।
শোরুম পুরাতন না বাসা বাড়ি পুরাতন? শোরুম পুরাতন। আচ্ছা এর প্রাইসটা কত আসবে
এটা হলো বিয়াল্লিশ হাজার টাকা ফাইনাল হলো।
ভাই? ফাইনালি কত রাখবেন ভাই কুরবানি ঈদ উপলক্ষে ভাই?
আমারটা শোনেন, চল্লিশ হাজার টাকা রাখা যাবে, টেবিলের উপরে নকশা থাকবে, গ্লাস থাকবে। আর যদি গ্লাস আর নকশা না নেয় তাহলে হলো আপনার আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা
আটত্রিশ হাজার টাকা, গ্লাস প্লাস টেবিল না নিলে।
না নিলে, না টেবিল তো থাকবেই, নকশা না নিলে।
আচ্ছা নকশা না নিলে মানে সিম্পল ডিজাইনের মধ্যে।
হ্যাঁ
আচ্ছা এই সাইডে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম ভিউয়ার্স, দেখেন গ্লাস টপ যেটা বলা হয়।
জি, এটা হলো পুরো গ্লাস টপ, গ্লাস টপ বলা হয়।
আর কাঠটা দেখেন
এবং এটা পায়াও দেখেন, এটা সোজা পায়া না, এটা কিন্তু দেখেন রাউন্ডের ভিতরে করা।
রাউন্ডের ভিতরে পায়াটা। আচ্ছা
শুধু সস্তায় করবেন, পরে করবেন যে ভাই আমি কি নিলাম বাসায় নেওয়ার পরে, ঠিক আছে, স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগবো, ঠিক আছে,
দুই দিন পরে ভেঙে যাবে বা ফেটে যাবে, ঘুরে খাবে। ভাই এটা সলিড পায়ের মতো তো থাকতেছে।
হ্যাঁ সলিড পায়া, এটা হলো আপনার চার ইঞ্চি পায়া,
কত ইঞ্চি পায়া? সলিড চার ইঞ্চি থাকতেছে। আচ্ছা ছয় চারে।
ছয় স্যার,
আচ্ছা টপটা কত ইঞ্চি ভাইয়া?
এটা পাইয়া পাঁচ ফিট বাই তিন ফিট,
পাঁচ ফিট বাই তিন ফিট। আর গ্লাস সাড়ে তিন ফিট বাই পাঁচ ফিট।
না গ্লাসটা হলো পাঁচ ফিট বাই তিন ফিট, আরো বড় ছিল বড় দেওয়া যাবে
গ্লাস পাঁচ ফিট বাই তিন ফিট। টপটি একটু মানে মেজারমেন্ট একটু কম আছে। আচ্ছা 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 এর প্রাইসটা কত আসবে?
না, ফ্রেমটা কিন্তু কমই থাকে। এটা হলো তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা বন্ধ রাখা যাবে, কালার কমপ্লিট।
তিরিশ হাজার। ফাইনালি কত রাখবেন ভাই? কালার কমপ্লিট করে দেবেন ভাই। আপনার মতো একটি খাট দেখলাম ভাই, এটা কি ভাই?
এটা আপনার পাঁচ ফিট বাই সাত feet semi Victoria, Victoria হ্যাঁ
Semi Victoria. ভিউয়ার্স দেখেন কাঠের যে কোয়ালিটি এত সুন্দর যে আমাদের সাইফুল ভাইদের দেখতে যেরকম সেরকম একদম কাঠের কোয়ালিটি। বা লেগ সাইডের সেম টু সেম ডিজাইন থাকতেছে, দুই ইঞ্চি কাঠের উপরে।
হ্যাঁ সেম টু সেম, দুই ইঞ্চি বলবো, দুই ইঞ্চি, পুরো দুই ইঞ্চি,
ভিউয়ার্স এই দেখেন দুই ইঞ্চি কাঠের উপরে একদম সলিড থাকতেছে। লেগ সাইডের সেম টু সেম ডিজাইন। আচ্ছা ভাই এটা শোরুম পুরাতন না বাসা বাড়ির?
শ্রম শ্রম পুরাতন।
শোরুম পুরাতন।
হ্যাঁ জি,
একদম এই দেখেন ভিউয়ার্স খোদাই করা নকশা, নিখুঁত ভাবে কাজ করেছে একদম, মানে দক্ষ কারিগর ছাড়া এইসব নকশা করানো যায় না। তো ভাই এটার প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা পঁচিশ হাজার টাকা, বাইশ হাজার টাকার মধ্যে রাখা রাখা যায় ফাইনাল।
বাইশ হাজার টাকা ফাইনাল রাখা যাবে। আচ্ছা এছাড়া ড্রেসিং টেবিল দেখছিলাম, এর কি মডেল থাকছে?
জি জি,
এর মধ্যে রাউন্ড করা হয়েছে। তো এটার নিচে একটি ড্রয়ার।
একটা ডয়ার আছে, একটা পাল্লা আছে,
আচ্ছা এর ভিতরে তো স্পেস আছে।
হ্যাঁ স্পেস আছে আপনার।
প্রাইসটা কত আসবে?
হ্যাঁ এটা প্রাইসটা পড়বে চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা বন্ধ রাখা যাবে,
প্রাইসটা কত আসবে? চোদ্দ হাজার টাকা। ছয় ফিট বাই তিন ফিট, ছয় ফিট বাই তিন ফিট।
তিন ফিট।
হ্যাঁ,
আবারও বরাবরের মতো চলে আসলাম কারখানাতে। কারখানাতে আজকে দেখবো অনেক ইউজ পরিমাণের প্রোডাক্ট দেখেন, বাসাবাড়ি এবং শোরুম পুরাতন। ভাই এখানে কি কি প্রোডাকশন দেখতে পাবেন?
এখানে এলো আপনার এই যে একটা সোফা দেখতে পারেন, ফুল ফুল সোফার কালেকশন, ফুল ভিক্টোরি,
সোফার কালেকশন। আচ্ছা, ফুল ভিক্টোরিয়া থাকতেছে, দেখেন ফুল ভিক্টোরিয়া সেগুন কাঠের সোফা থাকতেছে। এটা হাতলটা কত ইঞ্চি ভাইয়া?
এটা পুরো পাঁচ ইঞ্চি আছে।
পুরা পাঁচ ইঞ্চি সলিড থাকতেছে।
ভাই হাতার যে ভাঁজটা দেখেন, ফুল ভিক্টোরিয়ার যে হাতার যে ভাঁজ, এই দেখেন সেমি ভিক্টোরিয়াটা দেখেন কোথায় ভাঁজটা ফালাইছে আর এটা কোন জায়গায় ফালাইছে।
সেমি ভিক্টোরিয়া দেখেন পায়াটা যেটা বলা হয়, এটার পায়া হচ্ছে আপনার হাতলের মধ্যে গ্যাপ করে লাগানো হয়েছে, আর এটা একদম সলিড ভাবে লাগানো হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা থ্রি ওয়ান ওয়ান থাকতেছে ভাই।
থ্রি ওয়ান ওয়ান আছে, টু টু ওয়ান আছে।
ভাই এটার সাথে কি কি থাকবে?
আপনার সাথে টেবিল পাবেন তিনটা, বড়টার সাথে গ্লাস পাবেন এবং নকশা পাবেন।
নকশা করা থাকবে।
হ্যাঁ
আচ্ছা, এটার সাথে কি ফর্ম টম কিছু থাকবে নাকি পুরাতন?
ভাই, ফোম নিলে পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে, আর ফোম ছাড়া নিলে একদম ছেচল্লিশ হাজার টাকা রাখা যাবে।
ছিচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি সোফা দেখছে। ভাই অবশ্যই তো কালার কমপ্লিট করে দেবেন।
কালার কমপ্লিট করে দেবো। জি,
আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর দেবেন?
সম্পূর্ণ মালের গ্যারান্টি ভাই, গ্যারান্টি প্রতি মালেরই গ্যারান্টি আছে, শুধু এটা একটা না, প্রত্যেকটা মালের গ্যারান্টি আছে।
আচ্ছা, আপনারা কি হোম ডেলিভারি করে থাকেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ করি
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে একটি প্রোডাক্ট অর্ডার করার জন্য?
ভাই, আমাদের ওই নির্ধারিত কোনো ইয়া নেই, টাকার কোনো রেট নাই,
মানে এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকা যে অর্ডার।
আমাদের নির্ধারিত কোনো ইয়া নেই যে আমরা এই টাকা দিলেই আমি মাল পাঠাই দেবো, কোথাও কোথাও টাকা ছাড়াও মাল পাঠাই। আবার অনেক সময় দেখা গেছে ফুল টাকা পাঠানোর পরে গেছে কাস্টমার এসে দেখে নেওয়ারই বেটার।
আচ্ছা, মানে দেখে নেওয়া বেটার।
আমি কি অ্যাকচুয়ালি আমি সেগুন দিলাম, নেওয়ার পরে আপনি আমার লাগে আমার ঝামেলা করবেন যে ভাই ভাই সেগুন দেন নাই, এই জন্য আমি কি বলবো, এই জন্য দেখে নেওয়ারই আমি মনে করি বেটার।
আচ্ছা আচ্ছা, হাতল তো এটা পাঁচ ইঞ্চি থাকতেছে, পায়াটাও সেম পাঁচ ইঞ্চি কাঠের উপরে।
পাঁচ ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি।
এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া।
দেখেন ভিউয়ার্স কত সুন্দরভাবে সাজানো আছে, যেমন কালার করলে এটা আরো সুন্দর অসাধারণ ভাবে দেখা যাবে যে কালারটা করলে কাঠ কালার একদম ফুটে উঠবে তো ভাইয়া।
হ্যাঁ, একশো পার্সেন্ট
এই দেখেন টেবিলটি দেখেন কত সুন্দর একটি টেবিল থাকছে। ভাই এটার উপরে কি গ্লাস করা যাবে নাকি?
উপরে গ্লাস হবে, নকশা হবে, যদি চায় কাস্টমার, যদি চায়, না চাইলে রেট দিতে হবে
আচ্ছা, যদি চায়, আর না চাইলে তো। আচ্ছা, এই দেখেন সেগুন কাঠ, যেটা সেগুন কাঠের ফাইবারগুলো দেখবেন। আমি আবারও বলতেছি যে নকশা দেখে যে আপনারা নিতে আসবেন তা না, আগে যাচাই করবেন কাঠটা কি আছে, সেগুন কাঠ না মেহগনি না রেন্ডি করে আপনারা আগে কাঠটা যাচাই করবেন, মিস্ত্রি আনবেন, আনার পরে যাচাই করে নিতে পারবেন।
না।
তবে এটাও টু টু ওয়ান ফাইভ সিটের।
টু টু ওয়ান
আচ্ছা, এটাও শোরুম পুরাতন।
শোরুম পাবে,
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর নকশা, একদম হাতে নকশা করে তো ভাইয়া, নিখুঁত ভাবে কাজ করা হয়েছে।
সম্পূর্ণ হাতে নকশা, নিখুঁত,
এটা গাড়িটা কত ইঞ্চি ভাইয়া?
পুরো দুই ইঞ্চি, দুই ইঞ্চি।
পুরা দুই ইঞ্চি। সামনে যে কাঠ ব্যবহার করছে পিছনেও সেম টু সেম কাঠ ব্যবহার করা হয়েছে। আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা প্রাইসটা হলো বিয়াল্লিশ হাজার টাকা
ভাই ফিক্সড কত রাখবেন?
ভাই। ফিক্স যদি আপনার টেবিলের উপরে নকশা এবং গ্লাস নেন একদম চল্লিশ হাজার টাকা, আর নকশা ছাড়া নিলে টাকা দেবো আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, মানে গ্লাস প্লাস নকশা নিলে বিয়াল্লিশ হাজার, চল্লিশ হাজার, আর গ্লাস ছাড়া নিলে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার, হ্যাঁ চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এ পাশে কি দেখাবেন ভাই?
ভাই একটা খাট
ভাই সে একটি খাট ভাই, এটা কি বাসাবাড়ি পুরাতন নাকি ভাই?
ভাই বাসা বাড়ি পুরাতন, এটা খাটটা আমি নিজে বানিয়ে নেওয়ার জন্য বানিয়েছিলাম, কিন্তু যে টাকার প্রবলেম নেবে।
দেখেন এত পরিমাণে যে শুকাইছে, দেখেন শুকানোর কারণে একদম খাটটি ফাটা দিছে।
হ্যাঁ
আপনারা যে কোনো কেউ নিতে পারবেন, এটা একশো বছর গ্যারান্টি দিল, এটা আর কোনো কিছু হবে না।
সম্ভাবনা
আচ্ছা, কত ইঞ্চি সল্টের ভিতর ভাই?
আড়াই ইঞ্চি।
সম্পূর্ণ আড়াই ইঞ্চি থাকতেছে।
জি
আচ্ছা, এটা বিছানা গুঁড়া কি দিবেন?
বেচানা পাবেন মেহাগনি কাঠের, মেহাগনি কাঠের।
মেহগনি কাঠের। আচ্ছা, কিং সাইজে তো সেমি বক্সে।
হ্যাঁ কিন্তু চেম্বার ভাই দামাদামি না করে আমি ফাইনাল কথা বলে পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করবো।
প্রাইসটা কত হবে ভাই? পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ
গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই থাকতেছে, লাইফ টাইম নাকি ভাই?
সম্পূর্ণ হ্যাঁ লাইফ টাইম কোনো গ্যারান্টি।
আচ্ছা, আর কি দেখাবেন?
এই একটা ডাইনিং টেবিল দেখতে পারেন।
এই একটি ডাইনিং টেবিল, যে ডিম মডেল বলা হয়, চেয়ারটাও ডিম মডেল করা হয়েছে দেখেন, এই যে একদম সিম্পল নকশার ভিতরে থাকতেছে চেয়ারটিও।
হ্যাঁ তিন মডেল বলা। হ্যাঁ সম্পূর্ণ সম্পূর্ণ চোখ।
আর পায়াটা দেখেন একদম খোদাই করা, গাছের থেকে নেওয়া হয়েছে পায়াটি। আর নিচে যে সলিড পায়া থাকতেছে, একদম সলিড সেগুন কাঠের। ফাইবারটা দেখেন, অসাধারণ একটি ফাইবার থাকতেছে। ভাই এটার প্রাইসটা কত আসবে?
আর ভাই এটা প্রাইসটা দাম চাইলে আঠারো হাজার, নিলে একদম পনেরো হাজার টাকা করা যাবে।
চার চেয়ারে থাকতেছে।
আচ্ছা
আচ্ছা, এরপর আরেকটি ডাইনিং সেট দেখছিলাম ভাই, বাসাবাড়ি পুরাতন।
ভাই এটা বাসা বাড়ি পুরাতন, আমাদের ব্যবসাটাও বাসা বাড়ি পুরাতন, আমাদের ব্যবসাটাই বাসা বাড়ি পুরাতন।
আচ্ছা, বাসাবাড়ি পুরাতন।
ওরা পাশাপাশি কিছু নকশা।
ভাই এটা কি কালার উঠানোর কাজ চলতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ কাল্লা গুট বানানোর জন্য।
সম্পূর্ণ সেগুনের উপরে।
না সেগুন কাঠ না ভাই, সরি না না এটা শিলকড়ি কাঠ, এটা শিলকড়ি কাঠ।
সেগুন না, কি কাঠ? শিল করই। দেখেন ভিউয়ার্স, উনি যদি না বলে যায় তাহলে কারো ধরার ক্ষমতা নাই যে এটা সেগুন রেন্ডি করই। মিস্ত্রি আনলেও যাচাই করবেন যে এটা রেন্ডি করই। তার সঙ্গে আপনারা যদি এমনিতে আসেন উনি সেগুন কাঠ বলে দিতে পারে শিলকড়ই কাঠকে।
দেখছেন এটা শিলকড়ি কাঠের
একদম বাসাবাড়ি অরিজিনাল যেটা ফাটা দিছে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার চিহ্নটা থাকতেছে যে বাসাবাড়ি পুরাতন।
অরিজিনাল,
পায়াটা এটা কত ইঞ্চি কাঠের উপরে সলিড ভাইয়া?
পুরো ছয় ইঞ্চি,
পুরো ছয় ইঞ্চি, দুইটা পায়া থাকতেছে। আচ্ছা, রাউন্ড শেপের ভিতরে দেখেন কত সুন্দর একটা রাউন্ড শেপের ভিতরে চেয়ার এটা থাকতেছে। প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা আঠারো হাজার টাকা ভাই, ফাইনালের ষোলো হাজার টাকা বন্ধ করা যাবে, কালার কমপ্লিট ষোলো হাজার।
ফাইনাল কত রাখবেন? কালার কমপ্লিট করে দিবেন ষোলো হাজার টাকা, ছয় চেয়ারে
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পাবে বিশ হাজার টাকায় ডেলিভারি।
বিশ হাজার টাকা দিয়ে নিলে মানে চার হাজার টাকা ডেলিভারির জন্য অগ্রিম বেশি দিতে হবে, আর এমনিতে ষোলো হাজার টাকা পড়তেছে। আচ্ছা, তো ভাইয়া আজকের এই ভিডিও এ পর্যন্তই। তো ভাই আপনার শোরুম অ্যাড্রেসটি একটু বলে দেবেন।
আমাদের অ্যাড্রেস ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা, রূপায়ণ টাওয়ারের সাথে।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।